থাকলে আসলে সবকিছু করাই সম্ভব।
সম্ভব।
শুধু এটাই না, আমরা নেক্সট টাইম ইনশাল্লাহ কোনো সমস্যা হলে সবসময় এগিয়ে আসার জন্য চেষ্টা করবো
ইনশাল্লাহ। আর আমরা
আসসালামু আলাইকুম। এই যে দেখেন আমাদের প্যাকেজিং চলতেছে। মিটারটা নিচে নামান না। এই যে
উড়ে মানে মাপি মাপি জিনিসটা রাখ।
এই যে আমাদের সব খরচ, এখানে তেল, পেঁয়াজ, আলু, আদা, রসুন, স্যালাইন, বিস্কিট, এরপরে ওইটা হচ্ছে ডাল, এই যে এখানেও আছে। এই যে দেখেন আস্তে আস্তে আমরা প্যাকেজিং শুরু করতেছি।
আমাদের টিম কাজ করতেছে, আমাদের টিম কাজ করতেছে।
হ্যাঁ, আমাদের টিম কাজ করতেছে।
আজকে ভাই পরিশ্রম হয়েছে, কিন্তু বাজারে তেল দিলে গিয়ে বেশি পরিশ্রম হয়েছে।
সমস্যা নাই, এই কষ্ট বিফলে যাবে না।
এই কষ্ট বিফলে যাবে না ইনশাআল্লাহ।
এই যে আমাদের প্যাকেজিং,
আরে
এর পিছনে সবচেয়ে অনুদান বেশি প্রবাসীদের। আসলে প্রবাসীরা না থাকলে কোনো কিছুই করা যেত না। আলহামদুলিল্লাহ আমরা যে উদ্যোগটা নিয়েছি প্রবাসীরা সবাই মিলে, ইনশাআল্লাহ আমরা সেটা পূরণ করতে চলতেছি।
ইনশাআল্লাহ।
আশা করি দেখা যাক কতটুকু পর্যন্ত যেতে পারি
ইনশাআল্লাহ।
এখন প্যাকেজিং চলতেছে, আল্লাহ বাঁচিয়ে রাখলে আমরা সকালে বের হবো, যাকে যাকে দেওয়া ইনশাআল্লাহ আমরা তাকে পৌঁছাই দেবো। আলহামদুলিল্লাহ আমাদের প্যাকেজিং ডান, এখানে 30টা প্যাকেট আছে। ইনশাআল্লাহ আল্লাহ বাঁচিয়ে রাখলে আমরা সকালে বের হবো এই 30টা প্যাকেট দেওয়ার জন্য। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 20 21 22 23 24 25 27 28 30 32 32।
আসিছে।
একটা তুলে উল্টিব।
এই হচ্ছে আলামিন ভাই ত্রাণ দিতেছে,
উপহার বেটা ত্রাণ কি?
উপহার।
আলহামদুলিল্লাহ আমরা বের হয়েছি উপহার দেওয়ার জন্য।
সবকিছুর জন্য আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ আমরা গোপালনগর উদ্দেশ্যে রওনা হয়েছি যে প্রবাসীদের উপহার নিয়ে। এই দেখেন এখনো গোপালনগর অনেক পানি, আমরা এদিকে তো আলহামদুলিল্লাহ পানি কমছে, এদিকে আরো অনেক পানি। প্রবাসীদের অনুদান আমরা পৌঁছে দিতেছি।
তাহলে
আলহামদুলিল্লাহ আমরা গোপালনগর দিয়ে আসছি, এখন আমরা যাইতেছি সবাই আমাদের রাধানগর বাড়ির উদ্দেশ্যে।
এই ভ্যান গাড়ির ড্রাইভার, ভ্যান গাড়ির ড্রাইভার।
এই যে দেখেন
আসসালামু আলাইকুম রাধানগরের বড় ভাইয়েরা, তাদেরকে আমি শ্রদ্ধা জানাই যারা এই বন্যা অবহেলিত মানুষদেরকে তাদের পাশে গিয়ে দাঁড়াইছে।
3 মিনিট ফাই লাগবে।
আসসালামু আলাইকুম।
হ্যাঁ,
আমরা এখন ফিরিবাড়ির উদ্দেশ্যে যাইতেছি। এই যে দেখেন অনেক পানি, এখনো অনেক পানি।
সাগর দিয়ে, সাগর, সাগর দিয়ে, সাগর দিয়ে দিতে।
রাধানগর দক্ষিণ পাড়া এখনো অনেক পানি। আমাদের এদিকে তো আলহামদুলিল্লাহ কমছে, এদিকে এখনো অনেক পানি।
আর এখানে
প্রবাসীরা সবাই একসাথে থাকলে আসলে সবকিছু করাই সম্ভব
সম্ভব
শুধু এটাই না, আমরা নেক্সট টাইম ইনশাল্লাহ কোনো সমস্যা হলে সবসময় এগিয়ে আসার জন্য চেষ্টা করবো।
ইনশাল্লাহ। আর আমরা আমাদের বড় ভাইদের পাশে সবসময় আছি। বাবুরে, আমরা টাকা দিয়েও যদি না পারি, আমরা রদ দিয়ে তো পারবো ইনশাল্লাহ, এটাই কথা।
ইনশাআল্লাহ।
এই দেখেন
দেখিনি গাড়ি উঠে না
আমরা যাইতেছি, গাড়ি ওঠে না, গাড়ি ফুল লোড। এই যে আমাদের গাঙ্গের অবস্থা।
বাবুরে, এনে গন্ধ লাগছে আসছে
এই জায়গায়ও পানি আছিল কোমর সমান, পানি এখন কমে গেছে।
গন্ধ রে।
আছে, তারাও ত্রাণ বিতরণ করে আসতে আছে। আমরা সাইড দিয়ে দিলাম ছোট ভাইয়েরা।